তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ভাগ্নে সিংহাসনে বসে আইসক্রিম খাচ্ছে। তো তারপরেই কিন্তু ও জলের ওই গাড়িটার উপর উঠে পড়েছে, আর এই জলের গাড়ি থেকেও নামতেই চাইছে না। আর এইদিকে কিন্তু আমার ভাগ্নে জগদ্ধাত্রী ঠাকুর বানাবে বলে বসে পড়েছে দেখো। আর এখন তো কালী পুজো, তো সেই জন্য কিন্তু ও কালী ঠাকুর বানিয়েছে, দেখতেই পাচ্ছ।
Hey guys, welcome back to my channel. তো সবাইকে জানাই শুভ কালী পূজার অনেক অনেক শুভেচ্ছা। তো আমাদের কালকেও দেখা শেষ হয়নি, আগের দিনও দেখা শেষ হয়নি, তো আজকেও চলে যাচ্ছি আমরা ঠাকুর দেখতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ আজকে আমরা ঠাকুর দেখতে বেরোবো। তো আমার ভাগ্নে, আমি আর আমার জামাইবাবু এই তিনজনে মিলেই কিন্তু আজকে ঠাকুর দেখতে বেরোবো। তো তার আগে ভেবেছিলাম যে একটু কফি খেয়ে যাই, তাই আমার দিদি কিন্তু আমল দুধ এনেছিল। তো সেই আমল দুধ আনা দেখে আমার ভাগ্নে বলছে দে দে, তো সেই জন্য কিন্তু ওকে এক বাটি আমল দুধ দেওয়া হয়েছে। তো সেই আমল দুধ কিন্তু ও খেয়েই যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এখন কিন্তু আমরা বেরিয়ে পড়বো। তো এখন আমরা বেরিয়ে পড়েছি আর এই প্যান্ডেলটার সামনে চলে এসেছি। তো এই প্যান্ডেলটার ভেতরে এখন আমরা ঢুকবো। তো আমার ভাগ্নে কিন্তু তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। আর এরকম ডলের প্যান্ডেল কিন্তু আমরা আগে একটা দেখেছি আর এখনও দেখতে পাচ্ছি। তো সেটার মধ্যে কিন্তু এখন আমরা ঢুকছি। আর দেখো কত সুন্দর লাইটিং করেছে, আর ডলগুলো দেখো কত সুন্দর লাগছে। তো এটা কিন্তু একটু অন্যরকমই ছিল। আর ঠাকুরটা দেখো কত সুন্দর হয়েছে। তো তারপরে আমরা চলে গেলাম একটা ভূতের থিমে। তো আমরা যখন রাস্তা দিয়ে আসছিলাম তখন কিন্তু এই থিমটাও দেখতে পেয়েছিল। তো বলছিল যে ঢুকবো ঢুকবো। তো যেই ওর প্যান্ডেলের সামনে নিয়ে যাওয়া হয়েছে তখন কিন্তু ও ঢুকতে চাইছিল না, একদমই ঢুকতে চাইছিল না। তারপরে কিন্তু ওকে জোর করে ঢোকানো হয়েছে। আর দেখতেই পাচ্ছ চারিদিকে ভূত আর ভূত। প্রথমে কিন্তু আমি এই ভূতগুলো দেখে অতটাও ভয় পেয়েছিলাম না, যেই এই গাছগুলোর ভেতর দিয়ে এসে হুক করছিল তখনই কিন্তু আমি ভয়টা পেয়েছিলাম, তার আগে কিন্তু আমি ভয়টা পাইনি। আর এইদিকে কিন্তু ঠাকুরটা দেখো কত সুন্দর ঠাকুর হয়েছে। আর আমার ভাগ্নে কিন্তু এই ভূতগুলো দেখে অনেকটাই ভয় পাচ্ছিল। আর এই ভূতগুলো যেরকম করছিল তো সেরকম কিন্তু দেখে কিন্তু অনেকটাই ভয় পাচ্ছিল। তো সেই জন্য কিন্তু দৌড় দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে চলে এসছে। তো আমরা চলে এসেছি আরেকটা প্যান্ডেলের সামনে। তো এই প্যান্ডেলটা দেখো কত সুন্দর হয়েছে প্যান্ডেলটা। তো তারপরে আমরা ভেতরে চলে গেছি। আর দেখো ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো তারপরে কিন্তু আমরা আরেকটা প্যান্ডেলের সামনে চলে গেছিলাম। তো আমার ভাগ্নে বলছে দে আমি ভিডিও করে দিই। তো তারপরে কিন্তু ও ভিডিও করেছে, আর দেখো কেমন ভিডিও করেছে। তো তারপরে কিন্তু আমরা এই প্যান্ডেলটার ভিতরে ঢুকে পড়েছিলাম। তো ঠাকুরটা দেখো কত সুন্দর হয়েছে, আর লাইটিংটা দেখো, লাইটিংটাও কিন্তু খুব সুন্দরই হয়েছে। তো আমাদের সব ঠাকুর দেখা হয়ে গেছে। তো আমরা এখন চলে এসেছি ঘুগনি খেতে। তো আমার ভাগ্নে দেখো ঘুগনি খাচ্ছে, আর ও বলছে ঘুগনিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা আমরা কিন্তু ফুচকা খাবো বলে দাঁড়িয়ে পড়েছি। আর দেখো এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত দেখো সবই কিন্তু ফুচকার দোকান। তো বন্ধুরা আমার ভাগ্নে কিন্তু বলছিল এতক্ষণ ধরে তো ঝাল জিনিস খেলাম, একটু মিষ্টি জিনিস খাওয়া যাক আর একটু ঠান্ডা জিনিস খাওয়া যাক। তো সেই জন্য কিন্তু ও চলে গেছে রাবড়ির দোকানে রাবড়ি কিনতে। তো তারপরে কিন্তু আমরা রাবড়ি কিনে নিলাম। তো রাবড়িটাও খেয়ে নিলাম।
আমার ভাগ্নে কিন্তু একটা জিনিস দেখে কিন্তু বায়না করছিল, তো বলছিল যে চ সেখানে যাই সেখানে যাই, তো সেজন্য কিন্তু সেই জায়গাটায় চলে এসেছি। আর এই গাড়িটা উঠবে বলে ও কিন্তু খুব বায়না করছিল আর বলছিল জলের মধ্যে খেলবো আমি। আর যেই নেমেছে এই জলের মধ্যে আর উঠতেই চাইছে না, আর বলছে যে আমি এখানেই থাকবো, আমার এই খেলনাটা খুবই ভালো লেগেছে। আর পাশে ওই ট্রেন লাইনটা দেখেও কিন্তু ও ওইখানটাও যেতে চাইছিল, আর আমরা বলছিলাম থাক আর বেশি কিছু চড়তে হবে না, এটাই থাক। তো এখানে কিন্তু ডিজে হবে সেই জন্য কিন্তু চারিদিকটা সাজিয়েছে। আর দেখো কত লোকের ভিড়। তো আমরা কিন্তু ডিজে দেখার জন্য দাঁড়িয়েই ছিলাম। তো তারপরে একটা দেখলাম পাঁশকুড়ার চপ, তো সেইটা কিনতে চলে গেলাম। তো আমার ভাগ্নে খেয়ে বলছে এটা কিন্তু খুব ভালো, কিন্তু আমার কাছে একটুও ভালো লাগেনি। তারপরে আমার ভাগ্নে বলছে আইসক্রিম খাবো, তো সেই জন্য কিন্তু একটা আইসক্রিমও কিনে নিয়েছে। তো এই আইসক্রিমটা খেতে খেতেই আমাকে বলছে যে চ পটাটো ফ্রাই খাই, পটাটো ফ্রাই খাই। আমি বলছি আমি পটাটো ফ্রাই খাই না, আমার ভালো লাগে না একটুও। তো ও একটা পটাটো ফ্রাই কিনে নিয়েছে আর এই যে খাচ্ছে দেখো, ও বলছে যে পটাটো ফ্রাইটা আমার খুব ভালো লেগেছে। তো আমাকে দিয়েছিল খেতে, তো আমার কিন্তু একটুও ভালো লাগেনি এই পটাটো ফ্রাইটা। তো তারপরে আমরা চলে গেলাম পাঁপড় কিনতে। তো পাঁপড় দেখো কিনে নিয়েছি, আর এই যে পাঁপড়টা খাচ্ছে। আর আমাকে বলছিল যে এই লাইটের পাশে আমি পাঁপড়টা খাবো, তো সেই জন্য কিন্তু লাইটের পাশেও দাঁড়িয়ে পড়েছে। তো তারপরে কিন্তু আমি আবার ফুচকার দোকান থেকে কিন্তু আবার কিন্তু আমি ফুচকা খাওয়ার জন্য চলে গেছি। তো ফুচকাটা আমি এখন খেয়ে নেব। ওর আইসক্রিমটা যে এত ভালো লেগেছে, ও কিন্তু আবারও আরেকটা আইসক্রিম কিনে নিয়েছে। তো তারপরে কিন্তু রাজার ওই রাজ সিংহাসনে বসে আইসক্রিমটা খাচ্ছে দেখো। তো মেলার থেকে কিন্তু আমি এই ব্লেন্ডারটা কিনেছিলাম আর এই সুন্দর চুড়িগুলো কিনেছিলাম। তারপরে কটা বাদামও কিনেছিলাম, তো সেইগুলোর মধ্যে আমার দিদি কটা বাদাম খেয়েও ফেলেছে এর মধ্যে। আর মেলায় যাবো মথুরার কেক কিনবো না তা কখনো হয়? এই যে মথুরার কেকও কিন্তু কিনে নিয়ে চলে এসেছি। আর এই যে আমার ভাগ্নের জন্য কিন্তু এই কুকুরটা কিনেছি, সুন্দর একটা কুকুর কিনেছি দেখো। তো বন্ধুরা আজকে কিন্তু আমার দিদি পলুয়া আর চিকেন রান্না করেছিল, সেটা কিন্তু ও খেতে বসে পড়েছে। তো ও বলছে যে পলুয়া আর চিকেনটা কিন্তু খুব সুন্দর হয়েছে খেতে। তো আমাকেও বলছে যে নে নে খা। আর এইদিকে কিন্তু ওর ভাইও চলে যাচ্ছে ওর কাছে খেতে। তারপরে আমার দিদি একটা বাটিতে করে ওকে পলুয়াটা দিল, তো ও পলুয়াটা খাচ্ছিল। তো তখন আমি বলছিলাম যে দে আমি একটু খাই, তো তো ও কিন্তু আমাকে দিতে আসছিলো। তো তারপরে আবার চলে যাচ্ছিলো, তো আমি বলছিলাম যে দে দে খাই। তো তারপরে ও দাদার সাথে বসে বসে কিন্তু ও খাচ্ছিল আর মাথা নাড়াচ্ছিল। পরের দিন কিন্তু আমি ভেবেছিলাম যে দিদি বাড়ির থেকে চলে যাব, তো আমার দিদিরা যেতে দিল না, কারণ বাইরে বৃষ্টি হচ্ছিলো, ওই যে দেখতেই পাচ্ছ, তো সেই জন্য কিন্তু আমাকে যেতে দেয়নি। আর আমার দিদি ময়দা দিয়ে কি একটা যেন বানিয়েছিল, তো সেটা আমার ভাগ্নে এখন খাচ্ছে, তো বলছে খুব সুন্দর বানিয়েছে। তো তারপরের দিনই কিন্তু আমি সকাল সকাল উঠে পড়েছি, তো তারপরে কিন্তু আমি চলে যাব খুব তাড়াতাড়ি করে, তো সেই জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর বেরোতে বেরোতে দেখো আমার ভাগ্নে কিন্তু ঠাকুর বানাচ্ছে। কি ঠাকুর বানাচ্ছে বলো তো? ও বানাচ্ছে জগদ্ধাত্রী ঠাকুর। আর এই যে ও কিন্তু কালী ঠাকুর বানিয়েছে, দেখো কি সুন্দর একটা কালী ঠাকুর বানিয়েছে ও। তো এখন আমি বেরিয়ে পড়েছি, তো যাওয়ার পথে দেখতে পাচ্ছি যে সেই শিব ঠাকুরের প্যান্ডেলটা এখন খুলে ফেলবে, তো আজকে ঠাকুরের বিসর্জন দিয়ে দেবে, তো সেই জন্য কিন্তু প্যান্ডেলগুলো খুলে ফেলছে। আর এই প্যান্ডেলটাও কিন্তু খুলে ফেলছে।
আর এইগুলো দেখে কিন্তু আমার খুবই মন খারাপ হচ্ছিলো যে আর একটা বছর পরে আবার দেখতে আসবো। তো যাই হোক, আসার সময় যে প্যান্ডেলটা তোমাদেরকে দেখিয়েছিলাম তো সেই প্যান্ডেলটাও কিন্তু আজকে খুলে ফেলছে। তো সব ঠাকুরই কিন্তু আজকে বিসর্জন দিয়ে দেবে, আর আমি বিসর্জনটা দেখতে পারলাম না। তো যাই হোক, আমি এখন বাড়ি চলে যাচ্ছি। দিদি বাড়ি থেকে আসা ওই বাসটা থেকে নেমে আমি আমাদের বাড়ি যাওয়ার বাসে উঠে পড়েছি। তো বাড়ি যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইস, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, একটা লাইক করে দেবে, শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করে দিয়ে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।